শুভ সকাল বন্ধুরা এবং শুভ বৃহস্পতিবার। আমি আমার gopal সোনাকে নিয়ে চলে এসেছি। আর আজকে বৃহস্পতিবারে আমি কিভাবে পুজো করব তোমাদের সঙ্গে সেটা share করব। তো এখানে আমি ফুল নিয়ে চলে এসেছি, আর এসে দেখি আমার কেশব সোনা এখনও বই নিয়ে পড়ছে। ও অকার আকারটা না বেশি পড়তে ভালোবাসে, কারণ যখনই আমি অন্য কিছু ABCD বা একে চন্দ্র দিই তখন অটোমেটিক বইটা বন্ধ হয়ে যায় বা ওর হাত থেকে পড়ে যায়, কিন্তু অকার আকারটা দিলে ও সবসময় ধরা থাকে। তো এখানে একটু ওর আদর করে দিলাম সকালবেলা, ওর মুখ ধুয়ে দিয়েছি, ও একবার বিস্কুট টিস্কুট খেয়েছে, আর এখন ওকে একটু আদর করে দিয়েছি। প্রত্যেকদিন মায়ে আদর করে। এখানে আমাদের যে বাকি ঠাকুরগুলো আছে, রাধাকৃষ্ণ, লক্ষ্মী ঠাকুর, মনসা ঠাকুর, কিন্তু মনসা ঠাকুরটা যেহেতু প্রতিষ্ঠা করা সেহেতু মনসা ঠাকুরটাকে আমি হাত দিই না, আমরা কেউ হাত দিই না। আর এখানে আমরা লক্ষ্মী ঠাকুর আর রাধাকৃষ্ণ ঠাকুরকে প্রত্যেক বৃহস্পতিবার স্নান করিয়ে নতুন জামা কাপড় পাল্টাই। আর এখানে যে শুকনো ফুল টুল আছে সেগুলো সব নিয়ে নেব, আর আসনটা একটু ঝেড়ে দেবো লক্ষ্মী ঠাকুরের। এখানে দেখো রং করে দিয়েছি, এগুলো পিতল ছিল, বারবার কালো হয়ে যেত বলে আমি যার জন্য রং করে দিয়েছি।
ঠাকুর দুটো রাধাকৃষ্ণগুলো কি সুন্দর। আমি
এর আগেও রং করেছিলাম নীল আর হলুদ, তোমরা অনেকেই দেখেছো, আমার স্ট্যাটাসেও আছে। কিন্তু আমি এবারে চেঞ্জ করেছি পুরো মায়াপুর স্টাইলে, যেমন ওই কালো কৃষ্ণ সাদা রাধা তেমনই করেছি পাথরের মতো। এখানে আমার স্নান করানো হয়ে গেছে, সবাইকে রেডি করা হয়ে গেছে। এখানে ঠাকুরগুলোকে বসিয়ে দিচ্ছি আমি। এবারে আমাদের কেশববাবুও রেডি হয়ে গেছে স্নান করার জন্য। সকাল সকাল স্নান করে এখন গা মুছিয়ে দিলাম ওকে। ওর গা মুছিয়ে ওর পছন্দের মতো জামা পরিয়ে দেবো আজকে। আর ওর পছন্দের ফুল কোনটা জানো তো? জুঁই ফুলটা না ওর খুব পছন্দ। আর ওর মুখে না সবসময় একটা মিষ্টি হাসি থাকে। তোমরা তোমাদের বাড়িতে যে যে গোপুসোনাগুলো আছে তাদেরকে দেখবে একটা বিভিন্ন সময় বিভিন্ন রকম এক্সপ্রেশন। এখানে আমি চন্দনটা বেটে নেব। চন্দনটা নিয়ে ওকে আমি পরিয়ে দিলাম। তারপরে আমি চন্দনটাকে একটু ফুলের উপর ছিটিয়ে দিলাম, এটা ফুলটাও শুদ্ধ হয়ে যাবে। তারপরে একে একে আমি সব ঠাকুরকে দিয়ে দেবো। আমি জুঁই ফুলের মালাটা যেহেতু অনেকটা বড়, সেজন্য আমি কেটে নিয়ে একটা ছোট গোপু সোনাকে দিয়েছি, আর একটা ওর মাথাতে দিয়েছি, আর বাকিটা ওর গলাতে পরিয়ে দিয়েছি। আর আরেকটা মালাকে আমি মনসা ঠাকুরকে দিয়েছি, লক্ষ্মী ঠাকুরকে দিয়েছি, আর একটা রজনীগন্ধা মোটা মালা সেটা আমি রাধাকৃষ্ণকে দিয়েছি।
আর দেখো এই ভিডিওটা না আমি পরে করেছি। মনসা ঠাকুরটাকে সে বিয়েতে যেমন মেয়েদের লাগে না, বেনারসি পরিয়ে জুঁই ফুলের মালা পুরো বিয়ের কনের, ঠিক তেমনই লাগছে না? তোমরা comment করে কিন্তু জানাবে। আর এখানে আমি সবাইকে খাবার দিয়ে দিয়েছি। এবার আমি প্রদীপটা জ্বেলে আরতি করে নেব। প্রদীপ আমার জ্বালা হয়ে গেছে, এবার আমি আরতি করে নেব। আর আরতির সময় আমি ভয়েস দিলাম না, কারণ আরতির সময় কেউ কথা বললে আমার ডিস্টার্ব ফিল হয়। আর আরতির সময় এমনি থেকে আমি আশেপাশে কেউ বেশি কথা মনোযোগ দিই না। তো বন্ধুরা, আজকের এই পর্যন্ত। সবাই সাপোর্ট করো, পাশে থেকো। Thank you.